আর একবার জমিনের চাঁদের দিকে তাকাইলাম, আমি চিন্তা করে বুঝে উঠতে পারলাম না আকাশের চাঁদ বেশি সুন্দর না জমিনের চাঁদ বেশি সুন্দর। ও মুসলমান ইমানদার শুনে রাখো, আল্লাহ নবীর সাহাবী হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ যে রেজাল্টটা দিলেন সেই রেজাল্টটা হলো আকাশের চাঁদের চেয়ে জমিনের চাঁদ বেশি সুন্দর। জাবির ইবনে সামুরা বলেন, ও বিশ্ববাসী মানব মণ্ডলী শুনে রাখো, আকাশের চাঁদের মধ্যে দাগ আছে। আল্লাহ নবী চন্দ্র দ্বিখণ্ড করে দিয়েছিলেন, যার কারণে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার পরে এরপর আবার জোড়া লেগেছে, ওই দ্বিখণ্ডিত হওয়ার কারণে দাগ আছে আকাশের চাঁদের মধ্যে। জাবির ইবনে সামুরা বলেন, আকাশের চাঁদের মধ্যে দাগ আছে, কিন্তু আল্লাহ নবীর চেহারার মধ্যে কোনো দাগ নাই। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহ নবী এত সুন্দর ছিলেন। হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসুন নাস খায়রুম ওয়া শামসি খায়রুম মিন শামসিন নাস ওয়া শামসুন নাস তাতলু বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলু বা'দাল ইশাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর চেহারার সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, আল্লাহর নবী এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, দুনিয়ার প্রত্যেকটি মানুষের একটি সূর্য আছে, আমি আয়েশারও একটি সূর্য আছে। দুনিয়ার প্রত্যেকটি মানুষের যে সূর্য আছে ওই সূর্যটি প্রতিদিন পূর্ব দিগন্তে উদিত হয়, আর আমি আয়েশার যে সূর্য, এই সূর্য প্রতিদিন এশার নামাজের পর আমার ঘরের মধ্যে উদিত হয়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আয়েশার যে সূর্য প্রতিদিন ওনার ঘরের মধ্যে উদিত হয়, ওই সূর্য দ্বারা আমাদের নবী উদ্দেশ্য। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যদিও রাতের মধ্যে কি লেখা আছে, তারপরে ফজিলতান বর্ণনা করা যায়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি গভীর রাত্রে স্বর্ণমুখী সুই দিয়ে কি যে সেলাই করতেছি, হঠাৎ আমার হাত থেকে সুইটি পড়ে গেল, জমিনের মধ্যে তালাশ করে পাইতেছি না। এশার নামাজ পড়া আল্লাহ নবী আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন। আল্লাহ নবীর চেহারার আলোতে ঘরটা এমন ভাবে আলোকিত হয়ে গিয়েছে, ওই নবীজির চেহারার আলো ঘর এমন ভাবে আলোকিত হয়েছে, ওই আলোর কারণে আমি দেখতে পেলাম আমার হাতের মধ্যে যে সুই ছিল ওই সুইটা পালঙ্গের এক কর্নারের মধ্যে পড়ে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে উল্লেখ করা হয় মুসলমান, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ নবীর চেহারার আলোয় ঘরটা এমন ভাবে আলোকিত হয়েছিল, আমি আয়েশা নিজে ওই সুইয়ের ছিদ্র দিক দিয়ে আমি সুতা ঢুকাইতে পারছি। সুবহানাল্লাহ। এখন বুঝলেন আল্লাহ নবী কেমন সুন্দর। যেই নবীর সুন্দর বর্ণনা করতে গিয়ে এরকম একটি অধিবেশনের প্রয়োজন, শুধুমাত্র রসুলের সুন্দরের বর্ণনা করতে গিয়ে। কবি বলেন, এই নবীজির সুন্দর বর্ণনা করতে গিয়ে পৃষ্ঠা শেষ হয়ে যাবে, কলমের কালি শেষ হয়ে যাবে, কিন্তু নবীজির গুণকীর্তন আর চরিত্র আর সৌন্দর্যের বর্ণনা লিখতে লিখতে কলম শেষ হয়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, তারপর রসুলের মহৎ চরিত্র আর সৌন্দর্যের বর্ণনা শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন আপনারা আমাকে, নবীজি এমন সুন্দর অধিকারী, সুন্দর অধিকারী ছিলেন যে রসুলের চেহারা সুন্দর আলোকে গোর এমন ভাবে আলোকিত হয়ে গিয়েছিল যে ওই ছিদ্র দিক দিয়া আম্মা জান আয়েশা সুতা ঢুকাইতে পারছেন। তো আমি বলতে চাই, তামাম পৃথিবীর হল সুন্দর মানুষ, বেটাইন বেটিন যা শুন সব সুন্দর যদি একটা ঘরের মধ্যে যদি রাখা হয়, আর ওই ঘরের যদি কোনো লাইট আলো ল্যাম্পটন ল্যাম্প, এখন কোনো যারা নতুন যারা ল্যাম্প আর ল্যাম্পটন চিনত না, নতুন যারা বয়সী, নতুন যারা জন্মগ্রহণ এরা চিনত না। সব সুন্দর যদি একটা ঘরের মধ্যে যদি জমা করা হয়, সব সুন্দর দে, সুন্দর মানুষ, বেটা বেটি ছোট বড় যা হয়, আর এই ঘরের মধ্যে যদি অন্ধকার থাকে আর লাইট যদি থাকে না, তাহলে কিতা মনে করেন আপনারা? সুইর নাড়া দি সুতা দোকানে যাইব নি? সুইর নাড়া কিনা কুতালের নাড়া দিয়ে তো সুতা দোকানে যাইত না, হাসা নানি? এখন বুঝেন আমাদের নবী কেমন সুন্দর ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর ছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও বিশ্ববাসী মানব মণ্ডলী, মিশরের মহিলারা একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিল, ও আম্মা জান আয়েশা, ইউসুফ নাকি এত সুন্দর ছিলেন, যেই সুন্দরের দিকে তাকাইয়া মিশরের মহিলারা হাত কেটে ফেলেছিল, তারা বলতেই পারে না, টেরই পায় না। আম্মা জান আয়েশা বলেন, ও মহিলা গো, শুনে রাখো, ময়দানে যদি ইউসুফ নবী না হইয়া আমাদের নবী যদি হইতেন, ওই মহিলারা হাত নয় কলিজা কেটে ফেলতো, তারা টের পাইত না। বলেন সুবহানাল্লাহ। একটা তাফসীরের নাম আছে তাফসীরে আজিজি। তাফসীরে আজিজির মধ্যে উল্লেখ করা আছে আমাদের নবী এত সুন্দর ছিলেন। আল্লাহর নবীর মা হযরত আমিনা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীজির মা, নবীজির চেহারার দিকে তাকাইয়া বলেন, আমার পুত্র মুহাম্মদ এত সুন্দর, আমি নিজে মা হইয়া সাক্ষী দিতেছি আমার পুত্র মুহাম্মদের যে সুন্দর চেহারার অধিকারী আর কোনো মানুষ নাই। আর সে তায়েফ থেকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলে, ও আমিনা, তুমি তো হইলা মক্কার গৃহিণী, তুমি তো মক্কার মধ্যে থাকো। আমি হালিমাতুস সাদিয়া অনেক জায়গায় গিয়েছি, আমি হালিমাতুস সাদিয়া অনেক সন্তান লালন পালন করেছি, ভরণ পোষণ করেছি, কিন্তু আমি নিজে হালিমাতুস সাদিয়া সাক্ষী দিতেছি আল্লাহ নবীর চেহারার চেয়ে সুন্দর আর কোন সন্তান আমি হালিমাতুস সাদিয়া দেখি নাই। আসে দাদা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব এসে ডাক দেবো, মহিলা ও মহিলা হালিমাতুস সাদিয়া, তুমি আর কত জায়গায় গিয়েছো? বেশি হইলে তুমি সৌদি আরব গিয়েছো, সৌদি আরবের ভিতরে তুমি ঘোরাঘুরি করেছো, মক্কা মদিনা কুফা বসরা গিয়েছো, তায়েফ গিয়েছো, শাম গিয়েছো, আর কোনো জায়গায় তো যাও নাই। আমি আব্দুল মুত্তালিব কাবা ঘরের মুতাল্লি, কাবা ঘরের মুতাল্লি হিসাবে অনেক সন্তান আমার কাছে আসে ঝাড়ফুঁক করার জন্য, তেল পানি নেওয়ার জন্য, পানি পড়া নেওয়ার জন্য, তাবিজ দেওয়ার জন্য। অনেক সন্তানের তাহনিক আমি আব্দুল মুত্তালিব নিজে করতে হয়। আমি অনেক জায়গায় গিয়েছি, আমি চীন গিয়েছি, জাপান গিয়েছি, কুয়েত গেছি, কানাডা গিয়েছি। অনেক জায়গায় সফর করার পরে আমি আব্দুল মুত্তালিব বলতেছি, আমার নাতি মুহাম্মদের চেয়ে সুন্দর আর কোন সন্তান আমি দেখি নাই। আসছে জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ও আব্দুল মুত্তালিব, তুমি আর কয় জায়গায় গিয়েছো? বেশি হলে এই পৃথিবীর মধ্যে যত দেশ আছে, বেশি হলে ব্রিটিশ গিয়েছো, এশিয়া গিয়েছো, বেশি হলে চীন জাপান গিয়েছো, কুয়েত গেছো, কানাডা গিয়েছো, লন্ডন গেছো, আমেরিকা গিয়েছো। জিবরাইল, তুমি আর কত জায়গায় গিয়েছো? ও আব্দুল মুত্তালিব, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শত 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 নূরের ডানা দিয়েছেন। শত শত নূরের ডানা দিয়ে আর একটি ডানা যদি আমি যদি ঘুরান ঘুরন্টি দেই, তাহলে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমি সফর করতে পারি। ও আব্দুল মুত্তালিব, শুনে রাখো, আমি জিবরিল তামাম পৃথিবী সফর করেছি। তামাম পৃথিবী সফর করার পরে মুহাম্মদের চেয়ে সুন্দর আর কোন সন্তান আমি দেখিনি। এরপরে আল্লাহ ডাক দেবেন, জিবরাইল, তুমি যা বলেছো তাকে আবার নবীর সম্মান বর্ণনা করার জন্য কি যথেষ্ট?